এই বৃষ্টির মধ্যে সাকিবিয়ানদের একটা সুখবর দেই। বরবাদ টিম পনেরো তারিখে, মানে এই মাসের, এই অক্টোবর মাসের পনেরো তারিখে বোম্বেতে যাচ্ছে শুটিংয়ে। শুভকামনা। লায়ন থাকার কথা জঙ্গলে, কিন্তু রায়হান রাফি নিয়ে চলে যাইতেছে পানিতে। আর এই ছবির কাস্টিং থেকে মাইনাস হয়েছে চঞ্চল চৌধুরী, ইন করছে শরীফুল রাজ। আমি খুব খুশি, thanks জানাই আমি রায়হান রাফিকে। কেন আপনারা ভাইবেন না চঞ্চলকে বাদ দেওয়াতে এত খুশি আমি, না, এটা গুড কাস্টিং। jeet আর শরীফুল রাজ, jeet আর চঞ্চল চৌধুরী সেম সাইড, দুই দেশে ব্যবসা করতে প্রবলেম হইতো, ব্যবসা বুঝতে হবে। আর বরবাদ ছবি অ্যাকশন না সোশ্যাল না প্রেমের বোঝা যাচ্ছে না। কারণ কি জানেন, বরবাদ সাউন্ডটাই তো এরকম যে আমি ছেক খাইছি নিজেরে বরবাদ কইরা দেবো, অথবা আমি ভিতরে আমার ঘৃণা জন্ম নিছে তরে বরবাদ কইরা দেবো, অথবা আমার ভিতরে আগুন জ্বলতেছে আমি এই জগৎটারে বরবাদ কইরা দেবো, ছারখার কইরা দেবো। বুঝে না বুঝে না মন কি চাচ্ছি, ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয়তমার গান, প্রিয়তমার তিনটা গানই দারুণ ছিল। এর মধ্যে এই বরবাদ গানটার এই বরবাদ কথাটা, মানে এই সাউন্ডটা আমার বুকের মধ্যে লাগছিল তখন, খুব ভালো লাগছিল। এখন এসে দেখি বরবাদ নামে একটি ছবি হচ্ছে, এটা আরো ভালো লাগলো, যেহেতু আমার একটা পছন্দের সাউন্ড, ওইটা একটা সিনেমার নাম। কে বানাচ্ছে? মেহেদী হাসান হৃদয়। খোঁজ নিয়ে দেখলাম, চেহারাটা দেখে প্রথম পছন্দ হয়েছে, সো ইয়াং, আর অনেক কাজ করছেন উনি। ওনার দু একটা কাজ আমি এর মধ্যে দেখে ফেলছি। উনি সিনেমা বানাইতে পারবেন, কারণ উনি এমন একটা ছবির নাম বেছে নিছেন যেটা না আমার প্রিয়তমা রিলিজের পর থেকে না মনের মধ্যে গেঁথেছিল। এর জন্যই বেশি ভালো লাগছে যে একটা ডাইরেক্টর একটা নাম বাছাইয়ের মধ্যেই কিন্তু তার একটা ভাবসাব আপনি বুঝতে পারবেন যে সে কেমন ছবি বানাতে যাচ্ছে, তার ধরনটা কি। বরবাদ সাউন্ডটাকে ক্যাচ করা এটা একটা বিরাট ব্যাপার। অনেক দোয়া রইল। এই ছবিটা রিলিজ হবে আমাদের আগামী রোজার ঈদে। হ্যাঁ, রোজার ঈদে রিলিজ হবে। সাকিবের দরদ ছবিটা এখন সেন্সর বোর্ডে, আগামী তিন চার দিনের মধ্যে এই ছবিটা দেখবে সেন্সর বোর্ড। যদি কোনো কারণে বরবাদ ছবিটা না হইতো, কারণ বুঝে নিত অনেক রকম মানুষ থাকে, অনেক রকম প্রশ্ন তোলে, যেহেতু ছবিটা বোম্বেতে তৈরি হবে, পিছনে শত্রু লাগতেই পারে। গত এই যে আপনার তুফান ছবিটা রিলিজের সময় আমরা দেখছি না, খুব কাছের মানুষ শাকিব খানের, তারাই প্রশ্ন তুলছিল কিভাবে টাকা গেল, কত টাকা গেল, সব হিসাব আমাদেরকে দিতে হবে। বোঝেন, সরাসরি যদি মিডিয়াতে আইসা এরকম প্রশ্ন তোলে, ভিতরে ভিতরে কি না করতেছে বুঝা নিয়েন, মানে শাকিব খানকে ধরার জন্য। তাই আমি বললাম, যদি না হইতো তাইলে আমাদের অনন্য মামুনের ছবিটা রিলিজ হইতো, কনফার্ম থাকেন, দরদ রিলিজ হইতো ঈদে, ঈদের আগেই দরদ চলে আসবে। তো রোজার ঈদে যে শাকিব খানের ছবি আসবে, শাকিব খানকে কি একা ছবি রিলিজ করতে দিবে? এই যে অনেকে বলে যে একা মাঠে খেলে, এই সুযোগ কি দিবে? না, দিবে না। ধনীরা একটু জেদি হয়, বোঝেন না কেন, তারাও ভিতরে ভিতরে একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছে যে আগামী রোজার ঈদে জিতকে নিয়ে একটা ছবি মার্কেটে আনবে। এটা কিন্তু গোপনে চলছিল গত তিন চার মাস যাবতই চেষ্টা, এখন পাকাপাকি হয়ে গেছে, যার জন্য আপনারা জানতে পারছেন, বিভিন্ন মিডিয়ায় জানাচ্ছে। আমি কিছুটা জানলেও মুখ খুলি নাই এই জন্য যে রাফি আমার খুব কাছের মানুষ, আগামীতে মেহেদী হাসান হাসান হৃদয়ও আমার কাছের হয়ে যাবে, এখনো পরিচয় হয় নাই। আমার ভাল লাগে ইয়াংদের, আর ভাল লাগে তাদেরই যাদের কাজ ভালো। রাফি তো অনেক প্রমাণ করছে ভালো ভালো কাজ দিয়ে। তো তার তুফানের বড় চমক ছিল শাকিব খান আর চঞ্চল চৌধুরী। সেই চঞ্চল চৌধুরী আর জিতকে নিয়ে উনি লায়ন নামে একটা ছবি নিয়ে আসার কথা শাকিব খানের বরবাদ ছবির সঙ্গে, মানে রোজার ঈদে। কিন্তু এই কাস্টিংটা থাকবে না, অলরেডি কাস্টিংটা চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে এটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলবেন। অনেকেই হয়তো বলবেন যে আমাদের চঞ্চল চৌধুরী এই গত সরকারের সাথে ছিলেন এবং প্রধানমন্ত্রীকে মা বলে সম্বোধন করছেন, পায়ে ধরে সালাম করছেন। ভাই, এই অপরাধগুলো না ঢেকে যাবে প্রতিভার কাছে। হ্যাঁ, প্রতিভা এমন এক জিনিস, আমাদের হুমায়ুন ফরিদি বলতেন, হ্যাঁ হুমায়ুন ফরিদি আমার ঘৃণা ছবিতে কাজ করছেন, কাছে যাওয়ার সুযোগ হয়েছিল আমার, সে মূল্যবান কিছু কথা বলতেন। এর মধ্যে একটা কথা যে অভিনয় এমন একটা প্রতিভা, যদি কারো এই প্রতিভা থাকে তাকে কোনো রাজনীতি কইরা, কোনো চালাকি কইরা, কোনো পলিটিক্স কইরা দাবায় রাখা যাবে না, সে বেরিয়ে আসবেই। চঞ্চল চৌধুরীও বেরিয়ে আসবে। এই ছবিতে চঞ্চল চৌধুরী বাদ পড়ার পিছনে অন্য কোনো একটা কারণ আছে, একটু ভাবলেই বুঝতে পারবেন। যেহেতু দুই দেশ মিলে ছবিটা হইতেছে, দুই দেশের তো মার্কেটিং করতে হবে, তাই না? কলকাতার তো মেইন টার্গেট বাংলাদেশ, কারণ বাংলাদেশে এখনো সিনেমার মার্কেট যেরকম আছে সেখানে নাই। যদি রায়হান রাফির উপরে পরিচালক থাকতো তাহলে jeet নিশ্চয়ই ওইখান থেকেই নিত, বাংলাদেশ থেকে নিত না। আর এটাই প্রথম না, এর আগেও নিছেন jeet। আমাদের পরিচালক সঞ্জয় সমাদ্দার ওনাকে নিয়ে কাজ করছেন, ওনার প্রিয় আমাদের পরিচালকরা। সো লায়ন তিনটা পার্টে রিলিজ করবেন ওনারা, নাকি তিনটা পার্ট হবে, কিভাবে রিলিজ করবে জানি না। লায়ন নিয়ে জঙ্গলে যাওয়ার কথা আমি কল্পনা করছিলাম, কারণ লায়ন তো জঙ্গলে থাকে, কিন্তু রাফি জঙ্গলে না, পানিতে, মানে সাগরে নিয়ে যাচ্ছেন লায়নের শুটিংয়ে। সিক্সটি পার্সেন্ট শুটিং করবেন উনি জাহাজে। নতুন স্টাইলের ছবি হবে, নতুন ধারার ছবি হবে। রাফি সবসময় নতুন কিছু করার চেষ্টা করেন। ওনার একটা কাজ দহন, এটা নিয়ে অনেক কথা উঠছে বর্তমানে। এটা নাকি উনি কোনো একটা সরকারের কোনো একটা দলকে খোঁচা মারার জন্য এই দহন বানাইছেন। আমি এটা মনে করি না। সময়ের গল্প, বাসে কিভাবে আগুন লাগে, কিভাবে মানুষ মরে, সময়ের গল্প উনি প্রকাশ করছেন। উনি তো সাগর রুমিকে নিয়েও ছবি বানাইছেন, যেটা সেন্সারে আটকা আছেন। বুঝতে হবে একটা পরিচালকের আবেগ, খালি সিল মেরা দিলে হবে না, ট্যাগ মেরা দিলে হবে না। এইভাবে লোম বাঁচতে বাঁচতে কম্বল শেষ হয়ে যাবে। এত বাছাই করেন না। স্বাধীনতার পর থেকে বাছাই করতে করতে কি হয়েছে, কে মুক্তিযোদ্ধা, কে রাজাকার, এগুলা বাছাই করবেন। কে পাঁচই আগস্টের আগে কেমন ছিল, কে পরে কেমন হয়েছে, এই বাছাই বাদ দেন। আসল অপরাধীর দিকে তাকান, ওরা ভাইগা যাইতেছে, একটু হাবি জাবির দিকে তাকাইতে যায়। তো যাই হোক, কোরবানি ঈদে এই দুইটা ছবি আসবে, দুজন পরিচালক, একজন একটু সিনিয়র, মানে হালকা সিনিয়র আমাদের রায়হান রাফি, আর মেহেদী হাসান হৃদয়ের প্রথম ছবি, তাও সুপারস্টার শাকিব খানকে নিয়ে। আর শাকিব খান কেন এই ছবিটা সাইন করছেন এটা আপনারা বুঝাই নেবেন। শাকিব খান কিন্তু খুব ব্রেন খাটায়, একটা ছবি কিভাবে পর্দায় আসবে, কেন আসবে, কোন টাইমে আসবে, সব তার মাথায় থাকে। সে ডমিনেট করতে পারে হ্যাঁ, গল্পের খাতিরে। আগের ছবিগুলো দেখেন, হিমেল আশরাফ পরপর দুইটা ছবি দিছে, তারপরে দেখেন মার্কেটে নাই, উনি হারায় গেছে। অথচ আমরা, মনে করেন আমি প্রথম ছবি ঘরের বউ দেওয়ার পর আমার পিছনে চারজন পাঁচজন প্রডিউসার ঘুরতেছিল।
তো হিমেল আশরাফের পিছনে ঘুরতেছে না কেন? কারণ হিমেল আশরাফ নিজেই ভুল করছে। প্রতিটি ইন্টারভিউতে আইসা বুঝছেন উনি অল ক্রেডিট দিছেন আমাদের প্রডিউসারকে, দিয়ে দিয়ে নিজেকে জিরো পজিশনে নিয়ে আসছেন। কিন্তু আমি মনে করি মেহেদী হাসান হৃদয় নিশ্চয়ই তা করবেন না, ওনার ওনার ক্ষমতায় ছবি বানাবেন। আমি শুনছি উনি অ্যারেঞ্জমেন্ট ঠিক মতো না পাইলে শুটিং প্যাক আপ করে দেয়। বহু নাটক বানাইছে ভাই, উনি একটু ঘাওড়াও আছে। এই ধরনের ঘাওড়া পরিচালকরা খুব ভালো করে সিনেমায়। ওনার জন্য দোয়া থাকবে, রাফির জন্য দোয়া থাকবে। রোজার ঈদ তো যাবে এইভাবে। রাফি কিন্তু আবার আরেকটা ঘোষণা দিছে, কোরবানি ঈদে শাকিব খানকে নিয়ে আসবে তুফান টুতে। এই ঘোষণাটা এখন দেওয়াটা ঠিক হয় নাই, কারণ যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলবে কেন সে এই ঘোষণাটা দিল। হ্যাঁ, অটোমেটিক বুঝা ফেলবে, একদম অটোমেটিক বুঝা ফেলবে। কারণ যেন জিতকে নিয়ে ছবি বানানোর কারণে সাকিবিয়ানরা ওনার পিছে না লাগে, ব্যালেন্স করছে যে আমি কোরবানি ঈদে শাকিব খানকে নিয়ে আসতেছি। চঞ্চল চৌধুরী মাইনাস হইয়া ইন করলো কে? শরীফুল রাজ। এইটা সুপার কাস্টিং হয়েছে। রায়হান রাফিকে আমি thanks জানাবো যে জিতের সঙ্গে শরীফুল রাজকে নিছে। শরীফুল রাজ এমন একজন আর্টিস্ট, এমন একজন নায়ক, এই নায়ককে আমি প্রতিটি কন্টেন্টে আলাদা আলাদা দেখছি, অভিনয় এবং তার চেহারা সুরত, গেট আপ, চুলের কাটিং বা দাড়ি রাইখা, দাড়ি ছাড়া বা কাপড় চোপড় অন্যরকম পইরা, যেটার যখন যা দরকার, যখন যে চরিত্রে যেটা ডিমান্ড করছে, এই একটা শিল্পীকে আমি দেখছি ঠিক সেই রকম হইতে পারে সে। এটা তার একটা বিশেষ গুণ। আর ব্যক্তি জীবন নিয়ে বেশি নাড়াচাড়া উনি করেন না। দেখবেন অনেক ইন্টারভিউতে অনেকে জিজ্ঞেস করতে চায়, উনি কিন্তু এড়িয়ে যান। আর সবচেয়ে বেশি ভালো লাগে বারবার ইন্টারভিউতে আসেন না, কোথায় আছে কিভাবে আছে জানান দেন না, পেঁচাল নাই বেশি, কাজের মাধ্যমে আসেন। ওনার কবি ছবি রেডি, আর আসতেছে জিতের সাথে লায়ন। লায়নে জিতের সাথে কেন রাজি হইল? আমার জানা মতে ইনি কিন্তু আরেক ঘাওড়া আর্টিস্ট, কিন্তু ঘাড় তেরা, কিন্তু টোটালটা ফরিদির মতো, আমাদের হুমায়ুন ফরিদি। পছন্দ না হলে ক্যারেক্টার করবে না। তার কাছে কিন্তু প্রচুর ওটিটির অফার যায়, কিন্তু সে করে না। সে সিনেমাই করতে চায়, আর চরিত্র না বুঝে করে না। তার কাছে অফার যায় অনেক, আমি জানি, জেনেই কথাটা বলতেছি। রাফির এই ছবিটা নেওয়াতে আমি মনে করি একটা বুদ্ধিমানের কাজ করছে। বর্তমানে রাফি এ ওয়ান ডাইরেক্টর, এবং তার সাথে জিৎ, জিতের সাথে অভিনয়ের একটা টক্কর হয়ে যাবে। জিতও বুঝে ফেলবে বাংলাদেশের এই মালটা কি। হ্যাঁ, কঠিন মাল কিন্তু এই শরীফুল রাজ, রেসের ঘোড়া, এই কিন্তু অনেক দূর যাবে। দেখবেন জিতের সাথে কি অভিনয়টা করে, চমকায় দিবে। রায়হান রাফির ছবি শাকিব খানের সাথে প্রতিযোগিতা হবে, নতুন ডাইরেক্টর আর হালকা সিনিয়র ডাইরেক্টর রাফি আর হৃদয়, এই ফাইট আমরা দেখতে পাবো। কিন্তু রাফি আবার একটু বুদ্ধিমানের পরিচয় দিছে, আগামী ছবিও ঘোষণা করে ফেলছে, তুফান টু। নিশ্চয় এটাতে চঞ্চল থাকবে, কারণ রাখতেই হবে, আমরা ওইটাতে তো রাইখে আসছি, কিউ রাইখে আসছি, চঞ্চলকে দরকারই হবে তুফান টুতে। কিন্তু এই মুহূর্তে কেন ঘোষণা দিল, কারণ কি? রাফি একটা ব্যালেন্স করতে চাইলো। ব্যালেন্সটা কিরকম? হৃদয়ের সঙ্গে, বরবাদের সঙ্গে আমাদের শাকিব খান আর ইধিকা পালের সাথে রাফি জিৎ আর রাজকে নিয়ে আসতেছে। তাদের দুইজনের নায়িকাকে, দুইটা নায়িকা না একটা নায়িকা আমরা জানি না, জানা যাবে সামনে। এই যে ফেস টু ফেস সাকিবের সাথে জিতকে নিয়ে প্রতিযোগিতা, এইটা যেন বাজে সমালোচনা না হয়। তবে এই দুনিয়াতে আমরা সবাই চালাক, প্রশ্ন হচ্ছে কে কতখানি, মানে কে কতটুক চালাক, এটা কিন্তু বড় প্রশ্ন, কিন্তু ভাইবা নিয়েন। বরবাদে ইধিকা পাল আছে, এই ছবি আমার দেখতে হবে। হালকা পাতলা বুঝছেন, প্রেমে পড়ছি ইধিকা পালের, ওই যে টুমরো আর ইয়েস্টারডে ওইসব ডায়লগ দিয়া ভাল লাগছে, ভাল লাগছে ছবিটা আমার। আর বরবাদ গান, আরো তিনটা গান, ওরকম গান যদি হৃদয় নিয়ে আসতে পারে বরবাদ ছবিতে। আর বরবাদ ছবি অ্যাকশন না সোশ্যাল না প্রেমের বোঝা যাচ্ছে না। কারণ কি জানেন, বরবাদ সাউন্ডটাই তো এরকম যে আমি ছেক খাইছি নিজেরে বরবাদ কইরা দেবো, অথবা আমি ভিতরে আমার ঘৃণা জন্ম নিছে তরে বরবাদ কইরা দেবো, অথবা আমার ভিতরে আগুন জ্বলতেছে আমি এই জগৎটারে বরবাদ কইরা দেবো, ছারখার কইরা দেবো। সব অ্যাঙ্গেলে কিন্তু এই ছবিটা। দোয়া রইল সবার জন্য, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।